খুলনায় ১৩ তারিখের নাশকতাকে কেন্দ্র করে আওয়ামী লীগের মশাল মিছিলে পুলিশের চড়াও, তিনজন আটক। খুলনা প্রতিনিধি। খুলনায় আসন্ন ১৩ নভেম্বরের সম্ভাব্য নাশকতাকে কেন্দ্র করে আওয়ামী লীগ নেতাকর্মীরা সোমবার ১০ নভেম্বর রাত ৮টা ৪৫ মিনিটের দিকে মশাল মিছিল বের করলে পুলিশ মিছিলে চড়াও হয় এবং তা প্রতিহত করে দেয়।
দর্শক, মিছিল থেকে একজনকে ধরা হয়েছে,
ঘটনাটি ঘটে খুলনা শহরের সদর রোড এলাকায়। প্রত্যক্ষদর্শীরা জানান, মিছিল শুরু হওয়ার পরপরই পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মিছিলটি ছত্রভঙ্গ করে দেয়।
একজন আওয়ামী লীগের একজন কর্মীকে ধরেছে এরা,
এই সময় ঘটনাস্থলে বিএনপি নেতা ও খুলনা মহানগর স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক আসাদুজ্জামান মিঠুও উপস্থিত ছিলেন। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশ তিনজনকে আটক করে থানায় নিয়ে যায়।
গাড়িতে করে নিয়ে যাচ্ছে তাকে।
খুলনা থানার এক দায়িত্বশীল কর্মকর্তা জানান, নাশকতার আশঙ্কায় সতর্কতামূলক ব্যবস্থা হিসেবে মিছিলটি প্রতিহত করা হয়েছে। আটক ব্যক্তিদের জিজ্ঞাসাবাদ চলছে। পুলিশ জানিয়েছে, শহরে যাতে কোনো ধরনের অস্থিতিশীলতা সৃষ্টি না হয় সেজন্য অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। উল্লেখ্য, ১৩ নভেম্বরকে কেন্দ্র করে খুলনায় রাজনৈতিক উত্তেজনা বিরাজ করছে, যা মোকাবেলায় আইন শৃঙ্খলা বাহিনী সতর্ক অবস্থানে রয়েছে।
ধর ধর লীগ ধর, আওয়ামী লীগের গুন্ডারা হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, ধর ধর লীগ ধর, ছাত্রলীগের গুন্ডারা হুঁশিয়ার সাবধান, আওয়ামী লীগের গুন্ডারা হুঁশিয়ার সাবধান, শেখ বাড়ির গুন্ডারা হুঁশিয়ার সাবধান, ধর ধর লীগ ধর, ধর ধর লীগ ধর, যুবলীগের আস্তানা, ছাত্রলীগের আস্তানা, আওয়ামী লীগের আস্তানা, চলো আগুন জ্বালো, আওয়ামী লীগের আস্তানা, আওয়ামী লীগের আস্তানা, ধর ধর লীগ ধর।